আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। সেটা হচ্ছে এই যে সাতক্ষীরা থেকে চিংড়ি মাছগুলো আসে গলদা, এগুলোতে কীভাবে বরফ দেওয়া হয়, মানে আইসগুলা দিয়ে কীভাবে প্যাকেজিং করা হয়। দেখেন, এটাকে ভাঙিয়ে একেবারে চুরমুর করে ফেলতে হয়, একদম ছোট হয়ে গেলে তখন সেগুলোকে আবার মাছের মধ্যে দিতে হয়। ও কিন্তু অনেক আগ থেকে এগুলো ভাঙতেছে, অনেক ছোট হওয়ার পরে এখন সেগুলো দেওয়া হচ্ছে। কীভাবে জিনিসটা আসলে প্যাকেজিং করা হয় সেটা আমরা প্রায় সময় দেখি না। এটা আসলে এখানে সাতক্ষীরা থেকে আসে, যার কারণে আমরা দেখতে পাই না। এখন আমরা নিজেরাই প্যাকেজিং করতেছি। দেখেন, আপনাদের ভালো লাগলে ভিডিওগুলো কিন্তু সব সময় শেয়ার করবেন, কমেন্ট করবেন, ফলো দিবেন। ইনশাল্লাহ লাইক কমেন্ট করলে আমাকে পাশে পাবেন। আমি ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো, ভালো ভালো মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে পারবো। দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন আপনাদের জন্য সবসময় ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি এবং আপনাদের জন্য ভালো ভালো কালেকশন করতে পারি। ভালো থাকবেন, সুস্থ।